কিরে ভাইপো, কি করছিস?
কি আর করব কাকা, আমার যা করণীয় যা কর্ম সেটাই করছি।
ও, মুরগি ডিম পেড়ে মরলো আর তুই ডিম বিক্রি করে মরলি, এটাই তো তোর কাজ, এটাই তো তোর কর্ম, তাও তো বটে। আর আমিও কেমন বোকা দেখ, সব ভুলে গেছিলাম। এছাড়া তুই আর করবেই বাকি, তা যাকগে। আরে আমি কি যেন বলতে এসেছিলাম তোকে।
কাকা, আমি যদি মনের কথা জানতেই পারতাম আর যদি বুঝতেই পারতাম, তাহলে কি এখানে আমি বসে বসে ডিম বিক্রি করতাম? জ্যোতিষী হয়ে যেতাম না তখন? লোকের ভাগ্য দেখে দেখে বেড়াতাম না তখন?
ও তাও তো বটে, আমিও কেমন বোকা দেখ। এছাড়া তুই করবিই বাকি, তা যাকগে। আরে বলছিলাম ফাইনাল খেলা তো কবে যেন?
আমার যতদূর সম্ভব সূর্য পূর্ণিমার দিনে বটে।
সূর্য পূর্ণিমার দিনে? রে আমি কোনো কারো ব্রত রাখার কথা বলছি না, বলছিলাম ক্রিকেট খেলার ফাইনাল দিন তো কবে ঘোষণা হয়েছে, কি বারে?
ওটা তুমি কোনো আশ্চর্য এক জ্যোতিষীকে জিজ্ঞাসা করতে পারো।
ক্রিকেট খেলার সাথে জ্যোতিষীর কি কাজ? হ্যাঁ
আরে বাবা, এ তো খেলা বলে কথা, তা আবার ক্রিকেট খেলা, বুঝতে পেরেছো?
না, বুঝতে পারলাম না।
মাথায় ঢুকলো না?
না, মাথায় ঢোকেনি।
শোনো তাহলে, ক্রিকেট খেলা এমন একটা খেলা যা বলে বোঝানো যাবে না। ক্রিকেট খেলা দেখতে দেখতে অনেকে টিভি ভেঙে ফেলায়, মোবাইল ছুঁড়ে মারে, খাওয়া দাওয়া ছেড়ে দেয়, রাগ করে বাড়ি ছেড়ে পালায়। তাই এই দোষ যেন আর কাউকে না লাগে, আর এই দোষ কাটাবার জন্যে অবশ্যই ক্রিকেট খেলাটাকে কোনো এক ভালো তিথি নক্ষত্র দেখে করানো উচিত। কি বলো কাকা, এবার বুঝতে পেরেছো তোমার জ্যোতিষী কেন দরকার?
পালা ছোঁড়া, কি ভুংভাং বকছিস? তোর কথা শুনে মনে হচ্ছে খেলা টেলা তুই দেখিস না বা দেখতে পছন্দ করিস না। কেন খেলা দেখিস না? আরে ভাইপো,
খেলা দেখবো কি করে কাকা, আমার খেলা করার খেলা দেখার বয়সটা তো ইনকামের পিছনে লেগে গেছে না, তাই খেলা আর কি করে দেখবো?
ওরে খেলা দেখতে কোনো বয়স টয়েস লাগে না, বুঝলি? যে কোনো বয়সের লোকই দেখতে পারে।
তোমরা বলবা, জিজ্ঞাসা করো কেন?
কেন
কেন না তোমাদের ভাতের হাঁড়ি টানছে নাই, তাই তোমাদেরকে ভালো লাগবে। টু টোয়েন্টির বিশ্বকাপ কেন, তোমাদেরকে ফোর ফর্টিরও বিশ্বকাপ ভালো লাগবে।
তুই একেবারে খেলা দেখিস না?
কেন দেখবো না, অবশ্যই দেখবো।
যেদিন চীনের সাথে জাপানের হবে, আমেরিকার সাথে উত্তর কোরিয়ার, সেদিন আমি জান ভরে খেলা দেখব, সাথে তোমাকে নিয়ে। কি বলো কাকা? কি বলছো কাকা? কবে হবে ওদের সাথে ক্রিকেট খেলা কাকা?
তোর জন্ম ফুরিয়ে যাবার পর।
তোমার লয় কেন কাকা?
আমি যদি আর খানিকক্ষণ এখানে থাকি লিগ ঘাতে খেপে যাব বোধহয়।
কি হলো কাকা, কিছু না বলে ওইভাবে পালালে যে?
তোর কাকিমা আমাকে ডাকছে, তাই চলে গেলাম রে। কিছু না বলে, কিছু মনে করিস না। আলা খ্যাপার দল।